অনেক দিন ধরে আমার ছোট মেয়ে বলছিল রেস্টুরেন্টে খাবে, তাই তার ইচ্ছা পূরণের জন্য চলে যাচ্ছি মিরপুর পল্লবীতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায়। আমার মেয়ে ভিডিও করলে বা ছবি তুললে সেই ভিডিও বা ছবিগুলো পাবলিশ করতে চায় না, সেজন্য তার মুখে আমার স্টিকার দিতে হয়েছে। তো যাই হোক, আমার মেয়ে আর আমি দুজনে মেট্রো রেলে চড়ে পল্লবীতে রওনা হলাম। আমার মেয়ে আর আমি খুনসুটি করতে করতে যাচ্ছি। মেট্রো রেল থেকে নেমে আমরা এখন পল্লবীতে পৌঁছে গেলাম। পল্লবী মেট্রো রেলের কাছেই ছিল আমাদের কাঙ্ক্ষিত রেস্টুরেন্ট, তো আমরা সেখানে চলে এলাম। রেস্টুরেন্টটা ছিল buffet restaurant, the cafe Rio. এখানে খুব সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে আর মনোরম পরিবেশ। মাত্র 799 টাকায় যত খুশি তত আনলিমিটেড 112টা প্লাস আইটেম রয়েছে এখানে। আমি কিন্তু আগেই বলেছিলাম এখানকার মনোরম পরিবেশ, ডেকোরেট খুব সুন্দর। আপনারা এখানে আসলে অবশ্যই সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। আমি ভিডিওর পাশাপাশি একটু অন্য প্রসঙ্গে যাই। অনেকে বলেন ডিপ্রেশনের কথা, বাস্তবে ডিপ্রেশন বলে কিছু নেই, সবটাই শয়তানের ধোঁকা। আপনারা যারা ডিপ্রেশনে ভোগেন প্রত্যেকেই ইবলিশ শয়তান দ্বারা পরিচালিত। যারা মহান আল্লাহর রহমত থেকে দূরে সরে যায় মূলত তারাই ডিপ্রেশনে ভোগে। মা খাদিজা রাদিয়াল্লাহু আনহু খুব ধনী পরিবারের মেয়ে ছিলেন, বিলাসিতার মধ্যেই বড় হওয়াটাই স্বাভাবিক। নবীজির ইসলাম প্রচারের কারণে অন্যান্য গোত্রে যখন কুরাইশদের অবরোধ দিল, তখন নবীজি আর মা খাদিজা রাদিয়াল্লাহু আনহু এর গোত্রের শিশুদের 2.5 বছর তীব্র কষ্টে থাকতে হয়েছিল। এমনকি খিদের তাড়নায় গাছের পাতা পর্যন্ত খেয়েছিলেন। হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু ছিলেন হাবশি কৃতদাস। ইসলাম কবুলের অপরাধে তাকে মরুভূমির রোদে ফেলে রাখা হতো। তার গায়ের চর্বি গলে যেত, তারপরও তার মুখে লেগে থাকত প্রশান্তি। রোদের তেজ তার কালিমার তেজের কাছে পরাজিত হতো। গান শোনা, মুভি দেখা, মোটিভেশনাল বই পড়া বা মানুষের সাথে আড্ডা দেওয়া যদি ডিপ্রেশন থেকে মুক্তি পাওয়া যেত, তাহলে গান গাওয়া, সঙ্গীত শিল্পী, সিনেমার অভিনেতা, সেলিব্রিটিগণ বাস্তব জীবনে ডিপ্রেশন থেকে মুক্তি নয় কেন? আল্লাহ তাআলা, ইসলাম, ইমান আর ডিপ্রেশন এক অন্তরে একসঙ্গে থাকতে পারে না। যদি আপনার মনে বিন্দুমাত্র ডিপ্রেশন থাকে, তার মানে আপনার হৃদয়ে আল্লাহ নাই, বরং ওইখানে শয়তান বাসা বেঁধেছে। যারা ডিপ্রেশনে পড়ে আ তো হ তা করে, এরা অজ্ঞায়বাদী না হয় অবিশ্বাসী।
কোনো মুসলিম যদি ডিপ্রেশনের শিকার হন তাহলে আপনার ঈমান নিয়ে ভেবে দেখার সময় এসেছে। আমাদের উচিত ধৈর্য ধারণ করা, অযথা কোনো বিষয় নিয়ে চিন্তা না করা, ভালো মন্দ ভাগ্যের উপর এটা বিশ্বাস করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, সকল খারাপ কাজ ছেড়ে দিতে হবে। আল্লাহ আমাদের সকলের মনে আশা পূরণ করবেন ইনশাল্লাহ। এখন আমরা ফিরে আসি ভিডিওর মূল প্রসঙ্গে।
এই বাফেট রেস্টুরেন্টের খাবারগুলো ছিল মোটামুটি।
এর আগে আমি এই রেস্টুরেন্টে এসেছিলাম, খাবারগুলো বেশ টেস্টি ছিল, কিন্তু এবারের টেস্টগুলো খুব একটা ভালো ছিল না, এভারেজ ছিল। আমি গিয়েছিলাম রবিবার দিন, কিন্তু অন্য সময় থাকে 112টা আইটেম। আমি বসেছিলাম অনেকক্ষণ ধরে, ভেবেছিলাম যে অনেকগুলো আইটেম আরও আসবে, কিন্তু সেরকমভাবে আইটেমগুলো আসে নাই। এই যেখানে আছিল থাই স্যুপ, আর এখানে আছে কর্ন স্যুপ। আমার মেয়ে এই আইটেমগুলো নিয়েছিল। বিভিন্ন ধরনের ভর্তা রয়েছে, আপনারা ভর্তা খেতে পারেন। ভর্তার আইটেমগুলো অনেকগুলো রয়েছে এখানে। এখানে ফ্রুট সালাদগুলোও রয়েছে, আপনারা যার যার মতো পছন্দ মতো আপনারা নিতে পারেন। এখানে রয়েছে আরও ফিশ সালাদ, শসা, টমেটো, নর্মাল যে সালাদ থাকে সেগুলো রয়েছে। রয়েছে বিভিন্ন ধরনের ডেজার্ট। ডেজার্টগুলো খুব মজা ছিল। এখানকার ডেজার্টগুলো অনেকগুলো আইটেম ছিল আর খেতেও বেশ মজা ছিল। আর আমার মেয়ে তো অন্যান্য খাবারের চেয়ে ডেজার্টটাই খুব খাচ্ছিল আর বলছিল আম্মু খুব মজা এই ডেজার্টগুলো। খাওয়া দাওয়া শেষে আমার মেয়ে ফটোশ্যুটের জন্য প্রিপারেশন নিচ্ছিল। ও এখানে বসে বসে দোল খাচ্ছিল আর আমি ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম। এই তো
এইভাবে আমাদের দিনটা সুন্দরভাবে কেটেছে। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।